খায় বিড়ি তাদেরই মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, লেবু দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ তাকে কেমনে রে আল্লাহ রে, জোর কন ঠিক কিনা? টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরাও, কারণটা কি? বউ কয় শরমও করে লজ্জাও করে, এইমাত্র টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি, ব্রাশ করতে পারো না, বিড়ি খাবো কষ্ট দাও। এই বিড়ি খায় খায় আবার শুনি নাকি টয়লেটের ভিতরে খায়। সিসি এই জিনিস এই টয়লেটের মধ্যে খায়। হ্যাঁ, আবার ইদানিং আমি দেখছি, আল্লাহর কসম করে বলতেছি, ইদানিং দেখছি শতকরা সৌত যারা পান খায় শতকরা সত্তর পার্সেন্ট মানুষ আপনার আপনার টয়লেট করার পান খায় না। তাই যদি হয়, তাই যদি না হয় টয়লেটের মধ্যে পিক পাই কে? আমি খুব তালে রইলাম ভাই, মৌলানা ভাই, আমি তালে থাকতে থাকতে যে একদিন এক বুড়ো টয়লেট থেকে বের হচ্ছে, কোনে কই গেছিলেন? কয় টয়লেটে। কম মুখ লড়ে কা? হুজুর পান খাচ্ছে। কোন ঘটনা তোমরাই ঘটাও, তাহলে এই টয়লেটের মধ্যে পান খায়? কয় হুজুর পান না খাইলে টয়লেট হয় না। তাহলে বোঝা গেল এই মুহূর্তে পান খাওয়ার ওর মধ্যে ডেলিভারি করো না। আমার কথা হলো তো খবির জায়গা জায়েজ জিনিস জিনিস যদি তুমি খাও, পান যদি জায়েজ মনে করে খাও, তাহলে চুনের পানের বোটা নিয়ে গু তুলে চুন মনে করে খাও না, না খাইবার পর আর বাপ সংসারে কলি খারাপ লাগে নাকি? না না, এই সমস্ত জিনিস ওই জায়গা খাবেন কেন? আমার ভাইয়ের আমার আর কিছু সময় কি আসান? আমার ভাইরা আমার মুসলমানের ভাই, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে প্রদান শুনতে হবে। আমার নবী বলে রে খাদিজা আয় আয় আমার বুকে আয়। মা খাদিজাতুল কুবরা এত কষ্ট করেছে বিদায় এই জন্য জান্নাতের ভিতরে খাদিজাতুল কুবরা জান্নাতের ভিতরে এত বড় বিশাল জান্নাত। আল্লাহ নবী বলে খাদিজা এ জিবরাইল এই জায়গা আমার কি হবে? হযরতে খাদিজাতুল কুবরা হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে বিশাল জান্নাত আপনার বিবি খাদিজার, এই জান্নাতের ভিতরে আপনার বিয়ে হবে কার সাথে? কয় আপনার বিয়ে হবে হযরত মরিয়মের সাথে। চিল্লাকান আল্লাহু আকবার। কার সাথে? হযরত মরিয়মের সাথে আল্লাহ নবীর বিয়ে হবে ওই জান্নাতের ভিতরে, যে জান্নাতটা মা খাদিজাতুল কুবরা। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার নবী বললেন এ জিবরাইল, এই জায়গা কি আমার এতিম উম্মতেরা আপনার বড় যাত্রী হবে? বললেন হ্যাঁ বড় যাত্রী হবে। এবার আমার নবী বললেন বড় যাত্রী যদি হয় এই জায়গা খানা পিনা হবে কিনা? বলে হ্যাঁ খানা পিনা করানো হবে। আমার নবী বললেন জিবরাইল কি দিয়ে খানা পিনা করানো হবে? জিবরাইল আলাইহিস সালাম বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর মাটিতে আমার আল্লাহ রুটি বানাইয়া দিবে। আল্লাহু আকবার। আমার নবী বলে জিবরাইল রে, মাটি আর বালি দিয়ে আল্লাহ কি খাবার রুটি বানাবে? বলে হ্যাঁ। এ জিবরাইল, ভালো ভালো খাদ্য থাকতে কেন মাটিতে কেন রুটি বানাইবে? জিবরাইল আলাইহিস সালাম বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আম গাছ তৈরি হয় মাটির থেকে, কাঁঠাল গাছ তৈরি হয় মাটির থেকে, আপনার ধান তৈরি হয় মাটির থেকে, আলু তৈরি হয় মাটির থেকে, লিচু তৈরি হয় মাটির থেকে, অর্থাৎ সব কিছু তৈরি হয় মাটির থেকে। এই মাটির নির্যাস দিয়ে আল্লাহ রুটি বানাবে, আর রুটির ভিতরে আল্লাহ আপনার সব রকমের খাদ্যর স্বাদ আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে একটা রুটির মধ্যে তামাম পৃথিবীর খাদ্য স্বাদ যদি দেয়, তাহলে এই খাদ্যটা কত সুন্দর হবে। আমার ভাই না আমার ডেকে বলে জিবরাইল খালি কি রুটি দিবে? কয় না, জান্নাতের মধ্যে রে আল্লাহ মাছের কলিজা দিবে। সুবহানাল্লাহ বললেন না? কোন মাছ? আমার নবী বললেন কোন মাছ? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাত আসমানের নিচে আপনার একটা মাছ আছে, সাত আসমানের নিচে একটা মাছ আছে, মাছের একটা কাঁটা আছে, এই কাঁটার উপরে সাত আসমান আল্লাহ রেখে দিয়েছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সাত আসমানের নিচে একটা মাছ আছে, ওই মাছের যে কাঁটা আছে, কাঁটার উপরে সাত আসমান জমিন আল্লাহ রেখে দিয়েছে, তারই উপর দিয়ে আমরা ওঠা বসা করতেছি। তাহলে সাত তবক আসমান জমিন যদি ওই কাঁটার উপরে থাকে, মাছটা কতটুকু হইতে পারে? বিশাল বিশাল মানে কি? তাতে এনতা বগুড়া। আমার কথা মার্কা মগজের মধ্যে লোক ঢুকাচ্ছে না ভাই, এত কষ্ট করে পড়াশোনা করে এত সুন্দর নতুন নতুন কথা আমি উপস্থাপন করতেছি, এই ওয়াজটা মনে হচ্ছে কম কমই শুনছেন। যদি শুনেও থাকেন কিছু লোক বাচ্চু আনসারীর কাছটা শুনতেছে, তাহলে এই কথাটা উপলব্ধি করতে পারতেছে না। সাত আসমান জমিন একটা মাছের কাঁটার সাথে রয়েছে, এই কাঁটাটা কত শক্ত, এই পৃথিবীটা কতটুকু ওজন হইতে পারে? দুইশো কেজি মন, কয়শো কেজি মন? পঞ্চাশ কেজি। হ্যাঁ, এই জন্যই তো তুই এই বয়সে ভালোবাসা করছিস, তোর বউ থুইয়া চোখ চলে গেছে, তোর আরো ভালোবাসা করা লাগবে, একটা প্রেমও তো টিকবে না। কয়া দিলাম যা।
আমার ভাইয়ের আমার, তাহলে ওই জান্নাতের মধ্যে কি খাওয়াইবে? কথা বুঝতেছেন না, কি খাওয়াইবে? এই কথাটা যদি শুনতে চান তাহলে আমি আপনাদের পাঁচটা মিনিট সময় দেব। ও বাজান, এই মসজিদের জন্য একজন ব্যক্তি বলে হুজুর আমি পাঁচ হাজার টাকা দিব, একজন বলে বলে হুজুর দুই হাজার টাকা দিব, একজন বলে হুজুর এক হাজার টাকা দিব। এক হাজার এক হাজার করে দশজন ব্যক্তির কাছে বলেন, দশজন ব্যক্তির কাছে দশ হাজার টাকা চাই। একজন বলে হুজুর আমার মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, মা কবরে, বাবা কবরের মধ্যে বাজান শুয়ে আছে। দাঁড়ান, টাকা চাচ্ছি না, দেরি করে টাকা যেই চাচ্ছি, একজন আরেকজনের কাছে চল তাড়াতাড়ি চল। আমি দেখলাম যে আপনারা শুনবেন না চলে যাবেন, আমি জানি টাকা চাইলে আপনারা চলে যাবেন, তবে টাকা আমি আপনাদের কাছে চাবো না। একটা ওয়াজ শুনে যাবেন তো ইনশাল্লাহ। আমার ভাইরা আমার, আমার নবী মা খাদিজা একদিন লক্ষ্য করে দেখে নবী নাই, ঘরে নাই, কই গেছে আমার নবী? যতদিন মা খাদিজাতুল কুবরা যতদিন বেঁচে ছিল নবী একটা বিয়ে করে নাই। সুবহানাল্লাহ। মা খাদিজাতুল মৃত্যুর পরে তারপরে নবী বিয়ে করছে দশটা। সুবহানাল্লাহ। তার আগে রসুল বিয়ে করে না, কিন্তু মা খাদিজা নবীর খোঁজে পায় না। এদিকটা খারাপ, চেহারা কি একবারে খারাপ নাকি? ও কইতেছে আমার প্রেমের ওয়াজ করে না, আমি চিনি তোরা কত প্রেম করছিস, আমি ওখানে বুঝি না। তবে তোমার বাপ মা যদি বিয়ে, একজন পরশুদিনকে চিঠি লিখছে, হুজুর আমি বিয়ে করতেছি, মেয়েও রাজি আছে, কিন্তু আমার মাও বাপ মাও রাজি না, মেয়ের বাপ মাও রাজি না, কোন চলে যা দুজন না কি কবা, ওরা যদি রাজি না হয় চলে যা, তাও পাপ করিস না, কথা কন। যুবকরা কয় ঠিক। আমার নবী খজমা খাদিজাতুল কুবরা নাই, নবী নাই। যা দেখি আমার নবী এক জায়গা বসে বসে কাঁদতেছে। খাদিজাতুল কুবরা যা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিসের জন্য কান্দে? নবী বলে, রে খাদিজা, আমার মা আমিনার কথা আমার মনে পড়ে গেছে। আমি নবী বাবা কোনোদিন দেখি নাই, আমার মাতৃগর্ভে যখন মার মাতৃগর্ভে ছিলাম ছয় মাস, অত আমার বাবা মারা গেছে, ছয় বছর বয়সের সময় আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বিবিরে বাবারে দেখি নাই, বাবা বলে ডাকি না, মারে দিকে তৃপ্তি মেটে নাই। আমি নবী, আমার আমার কথা মনে হলে বসে বসে আমি কান্দি। ও বাদান, যার মা সেই কিন্তু মায়ের ব্যথা বোঝে, বাবা যার মারা গেছে সেই কিন্তু বাদান বাবার ব্যথা বোঝে। ও বাজান, আল্লাহ বলে ওয়াকাদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, আবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার তোমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করো। রাসূল বললেন হমানার ওকা হমা জান্নাতুকা, তোমার মায়ের কাছে জান্নাত আর তোমার বাবার কাছে জান্নাত। কোন ব্যক্তি যদি মা বাবার পায়ে হাত রেখে সেই যদি চুমা খায়, মোল্লা আলী কারিম রহমাতুল্লাহ আলাইহি বললেন কেউ যদি মা বাবার পায়ে হাত রেখে চুমা খায় সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় চুমা খাইলো। খেদমতে মা দরপেদার কোন এখতিয়ার, খেদমতে মা দরপেদার কোন এখতিয়ার, তাসব ইয়ার মালে দৌলত বখতিয়ার। সিল্লখন আল্লাহু আকবার। এই যে মা বাবার কথা উঠে আসছে, এখন যদি মা বাবার ওয়াজ করি কিছু লোক উঠে চলে যাবে, তো বুঝতে হবে যে ওই লোকটা মা বাবাকে দেখতে পারে না। কারণ ওই মা একটা মুরগি জব করিয়া তিন ভাই আর তিন বোনে খাওয়ায়, আবার সুর একটু জল আছে, বাবাও খায় মাও খায়। হাফ কয় হ্যাঁ খালি মা বাবার ওয়াজ করে, শ্বশুর শাশুড়ি ওয়াজ করতে পারেন না। কারণ শ্বশুর বাড়ি গেলে শাশুড়ি একটা মুরগি জব করে জামাইকে একটাই খাওয়ায়, যেরকম ঠিক কিনে। তাহলে আপনারা বলেন যেই লোক যে মা একটা মুরগি জব করিয়া তিনটে ভাই আর তিনটে বোনে খাওয়ায়, ছজনে খাওয়ায়, জোল আর সুরা বাবাও খায় মাও খায়, আর শ্বশুর বাড়ি গেলি শাশুড়ি একটা মুরগি জব করিয়া একটাই জামাই খাওয়ায়, তাহলে মাওই ভালো না শাশুড়ি ভালো? দেন শাশুড়ি জানি গুরু হয় না, চিন্তা করেন দেখছেন তিনি শাশুড়ি ভক্ত লোক নাই। না না, আপনার বউ আপনাকে একটা মুরগি জব করে খাওয়ায়, কারণ তার খাওয়ানোর পিছনে স্বার্থ আছে, কারণ আপনার ঘরে ও মেয়ে দিছে, আপনি যদি খায়া যদি খুশি হন ওর মেয়ে ভালোবাসবেন। স্বার্থের পিছনে সবাই করে, মাও করে, স্বার্থের পিছনে শ্বশুর করে, শাশুড়ি করে, বউ করে, ছেলে করে, মেয়ে করে, ভাই করে, আর স্বার্থ ব্যতীত দুইজন লোক আছে, সেটা হলো বাবা আর হলো মা। এটা হলো স্বার্থ ছাড়া করে, আপনার বউ স্বার্থ পিছনে করে কামাই করবেন না, আপনি থুয়া আর এক স্বামীর হাত ধরে চলে যাবে। আর আপনি যদি আপনার বউর সাথে খারাপ ব্যবহার করেন, আপনার শ্বশুর শাশুড়ি বলবে তালাক দে, ও জামাইক তালাক দে, ওর মাক তালাক দে, ওর বাপেক তালাক দে। হাসতেছেন বাজান? এই যে শোনেন, আপনার মা, যার মা আর আব্বা মারা গেছে, যেদিন মা বাবাকে কবর দিয়ে আসছে, ওই লোকটা চিন্তা করতেছে তার দুইটা বটের ডাল শেষ, একটা ডাল মা, একটা ডাল বাবা, মাথার উপর থেকে ছায়া শেষ। বাবা আপনি যদি এই যে চলে যেতে, বাবা যাও কে, আমি না বললাম যে মা বাবার কথা বলতেছি, এখন তো খারাপ লাগবে। আপনি যদি বগুড়া শহরে যান, আসতে যদি দেরি হয়, রাত যদি বারোটা হয় একটা হয়, আসে দেখবেন বাড়ির সব মানুষ ঘুমাইছে, বউ ঘুমাইছে, ছেলে ঘুমাইছে, মেয়ে ঘুমাইছে, ভাই ঘুমাইছে, দুইজন ব্যক্তি ঘুমায় নাই, একজন বাবা আর একজন মা। মা খাবার নিয়ে বসে আছে যে খাবার ঠান্ডা হয়ে যাবে, ছেলের খাইতে কষ্ট হবে, লেপের মধ্যে রাখছে। আর বাবা আগা গেছে, যা জিজ্ঞেস করে আমার বেটা আব্দুল সালামে দেখছেও না। আহারে বাবা, আমার যার বাবা দুনিয়ায় নাই, মা দুনিয়ায় নাই, সেই মায়ের ব্যথা বোঝে। কলিজা যদি আঘাত লাগে ওই লোকটারা লাগবে। আমার বাবা এই জমিনে বেঁচে ছিল একশো, আমার বাবা বেঁচে ছিল সাতানব্বই বছর বয়স, আমার মা একশো বারো বছর পর্যন্ত বাদান বেঁচে ছিল। আমি যখন মাহফিলে যাইতাম আমি দেখতাম যতক্ষণ বাসায় না আসতাম এতক্ষণ মা আর ঘুমাইতো না, বাবাও ঘুমাইতো না। যদি দেরি হইতো আমার বাবা বুড়া মানুষ লাঠি হাতে করে বাদান তিন রাস্তার মোড়ে যাইতেন আর চিন্তা করতেন যদি ডান রাস্তা দিয়ে যাই ছেলে যদি বাম রাস্তা দিয়ে আসে, আর বাম রাস্তা দিয়ে যদি যাই ছেলেটা সোজা রাস্তা দিয়ে যদি আসে। এই মা ওই বাবা কি করছে, তিন রাস্তার মোড়ে বাদান ধরা থাকছে। রাত দশটায় যাই নাই, একটায় যাই নাই, দুইটা যখন বেজেছে আমি যখন গিয়েছি যাইয়া দেখি সাতানব্বই বছর বয়সে আমার বাবা থরথর করে কাঁপতেছে, বাদান গণ কুয়াশা আর শীত থরথর করে কাঁপতেছে। যা দেখি বাবা দাঁড়া আছে। বাবাকে বললাম, বাবা কয়টার থেকে দাঁড়া আছো? বাবা বলে, বেটারে রাত এগারোটার থেকে দুইটা পর্যন্ত দাঁড়া আছি। আমি বাবাকে নিষেধ করছি, বাবা আসেন না। বাবা বলে, তুমি ভয় পাবে এই জন্যই আমি আগা আসি। এখন বাবা দুনিয়ায় নাই, আর কেউ তিন রাস্তার মোড়ে আমার জন্য অপেক্ষা করে না। যিনি অপেক্ষা করতেন তিনি বাবা। বাবা মৃত্যুর পরে দীর্ঘদিন মা বেঁচে ছিল। আমার ভাইরা আমার, রাত দুইটা তিনটায় যখন আমি বাসায় আসছি, দেখছি বাড়িটা ঝাঁঝা করছে, শব্দ নাই, আওয়াজ নাই, পোকামাকড় ঝাঁঝা করছে। আমি বিবির ঘরে দরজার পাশে গেছি, হাত দিছি দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি শক্ত, মেয়ের ঘরে দরজা হাত দিছি শক্ত, বাইরের ঘরে দরজার পাশে যা ঘুরছি কোনো খবর নাই। বৃদ্ধ মা একশত বারো বছর বয়স, তার দরজা হাত দিছি, দরজা খুলে গেছে, যা দেখি মা দুঃখ নিয়ে এখনো ঘুমায় না। মারে যা সালাম দিছি, ও ঘুমা, রাত দুইটা তিনটা বাজে ঘুমা। আমার বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে নি চিন্তা মতো ঘুমিয়ে আছে, ছেলেও ঘুমিয়ে আছে, মেয়েও ঘুমিয়ে আছে, বাইরেও আমার চিন্তা করে নাই রে মা। আমি রাত দুইটা তিনটার সময় তোমার ঘরে দরজা হাত দিলাম, তুমি কি ঘুমাও না? মা বলে, বেটা রে, যতক্ষণ পর্যন্ত তুমি না আসো আমি তোমার মা, আমার চোখে ঘুম আসে। ও বেটা, তুমি আসতে দেরি হয়েছে, আমি রাত দুই আমি রাতের মধ্যে তিনের থেকে চারবার উঠানে যা গোড়া গোড়া করছি, কখন জানি আমার ব্যথা ব্যথা রে, তুমি আসো নাই, দরজা খুলে আমি বসে আছি। আমার এখন মা নাই, কেউ দরজা খুলে আমার জন্য বসে থাকে না। বাবা যিনি বসে থাকতে তিনি মা। আরে যার মা নাই সে মায়ের ব্যথা বোঝে, যার বাবা নাই সেই বাবার ব্যথা বোঝে। চোখে যদি পানি আসে ওই মানুষটার চোখে পানি আসবে, কলিজা যদি আঘাত লাগে ওই লোকটার কলিজা আঘাত লাগবে, যার মা আর বাবা কবরের মধ্যে। আমার ভাইরা আমার, গভীর রাত ভালো করে লক্ষ্য করে শুনুন। আমি যখন বাসায় আসছি, বাদাম শীতের পোশাক যতই গায়ে দিছি, আগে হেঁটে হেঁটে বাদাম মাহফিলে গেছি, নিঙরের মধ্যে দিয়ে বাদাম হেঁটে আসছি, ঠান্ডা হাত বাঁকা হয়ে গেছে। বেশিরভাগ মাহফিল থেকে এসে আমি আমার মায়ের কাছে ঘুমাইছি। আমার মা আমার কপালে হাত দিছে, কপাল ঠান্ডা, পায়ে হাত দিছে, পা ঠান্ডা, হাত ধরছে, হাত ঠান্ডা। মা বলে, বেটা তোমার কষ্ট হয়, আমার হাত বাঁকা হয়ে গেছে। আমার মা এই রাত্রি সরিষার তেল গরম করিয়া সর্বশরীরে মালিশ করে দিত। এখন মা নাই, আর কেউ আপনার সর্বশরীরে বাদান আপনার সরিষার তেল গরম করিয়া মালিশ করে না। এখন যদি বাসায় যায়, শীতের শীতের জন্য যদি হাত বাঁকা হয়ে যায়, নিজের নখ নিজেই টানি, নিজের পায়ের নখ নিজেই টানি। আর আমি মনে মনে চিন্তা করি, আল্লাহ আজকে যদি মা থাকতো, আমার মা সরিষার তেল গরম করিয়া শরীরে মালিশ করতো। একজন ব্যক্তি সরিষার তেল গরম করিয়া ওই রজনীতে রাত্রির বেলা মালিশ করে দিত, ওই মানুষটা হলো মা। ওই মা কার জানি ওই কবরের মধ্যে শুয়ে আছে, ওই বাবা কার জানি কবরের মধ্যে শুয়ে আছে। ওই মা পাঁচটা কাপড় নিয়ে ঠান্ডা কবরের মধ্যে শীতের মধ্যে শুয়ে আছে, বাবা তিনটা কাপড় নিয়ে শীতের মধ্যে শুয়ে আছে। ওই মা বাবার কি বাদান শীত লাগে না কেমন করিয়া ঘুমাইয়া রইছ আম্মা, অন্ধকার আর ওই কবরে শীতে রদিন ঠান্ডা মাটিতে আম্মা, শীতে রদিন ঠান্ডা মাটিতে আব্বা রইছ কেমনে তুমি ঘুমাইয়া, দিনে রপর রাতি আসিল আবা বাড়িতে খুঁজা তোমায় পাইলাম না, রাতে রপরে রাতে রম দিনে রপরে বাড়িতে আসিয়া আপনার দেখা বুঝি পাইলাম না, লেপো নাই বা আলি সোনাই গো আম্মা, লেপো নাই বা আলি সোনাই গো আব্বা, অন্ধকার রইস ঘুমায়া। আল্লাহ নবী বলেছে মা দুনিয়ায় নাই বাবা।